আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর কালার গ্যারান্টি একেবারে নতুন কিছু প্রিন্টেড থ্রি পিস নিয়ে পাইকারি দামে।
বোম্বে কটন
এগুলোর নাম হচ্ছে বোম্বে কটন থ্রি পিস।
অথবা জয়পুরি যে যেটা বলে।
দেখাবো ড্রেস পেয়ার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। একেবারে হিট লিস্টের কালারটা দেখাবো। আচ্ছা, আমি একটু যদি ক্লিয়ার করি, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে মেরুন। যদিও ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না, আমি আগেই ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে, আমরা কি গ্রিনটা খুলবো না আপু? অল ওভার দেখেন, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে এরকম কন্ট্রাস্ট করা, ফুল বডিটা দেখেন চুনরি করা। ওকে, হাতার কাপড় নিচ থেকে আসবে, পাজামাটা গ্রিন থাকে। এইটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর মাশাআল্লাহ। যার যেইটা লাগবে দেরি করবেন না, আপনারা অর্ডার করে ফেলবেন ড্রেস ফেয়ার থেকে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
এগুলা কিন্তু 700 নিজস্ব প্রোডাকশন, আমাদের হচ্ছে অনলি 600 টাকা।
এই দেখেন 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 600 টাকায়।
অনেক বড় নামাজি ওড়না,
এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, ও মাই গড, জাস্ট ধরেন কালারটা দেখেন মাশাআল্লাহ, একেবারে ওয়াও।
প্রাইস অনলি 600 টাকা।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ রেড আর এটা মেরুন, ক্যামেরায় বোঝা যাচ্ছে না মেরুনটা।
মেরুন, এটার প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালার is over, right. পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
এই যে দেখেন দুইটা কালার, ঠিক আছে ফিয়ার্স।
দুটো কালার,
এটা এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, জাস্ট দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। জাস্ট এটার প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটার কালার আছে আরেকটি ব্ল্যাক কালার, একটা হচ্ছে কলিজা মেরুন, অফার দেয়া হচ্ছে।
একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে অনলি 600। এগুলো আমরা অফারে দিচ্ছি ম্যাক্সিমামই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, তো যার যেটা লাগবে একটু দ্রুত,
আচ্ছা, ম্যাক্সিমামই সিঙ্গেল সিঙ্গেল হবে, ঠিক। দ্রুত আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন,
কারণ আমাদের যেহেতু খুচরা, একটু বলে দাও, খুচরার কারণে দেখা যায় আমাদের পেটি ভেঙে যায়, যার কারণে আমরা অফারে দিচ্ছি।
পেটি ভেঙে যায়, রাইট, অফারে দিচ্ছে, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে পাজামা,
আর আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু 4 পিস নিলে সাধারণত দেওয়া হয়, কিন্তু আমরা কিন্তু এক পিসও নেওয়ার সুবিধা হয়, তো যার কারণে আমাদের পেটিটা ভেঙে যায়।
এক পিসেও এই অর্ডারটা দিচ্ছে আপুরা। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা কালারই আছে এটা।
খুব সুন্দর একটা ডিজাইন, এটা একটা কালারই আছে, প্রাইস খুব সুন্দর একটা রেড কালার।
এটা দেখেন
এই হচ্ছে সালোয়ার।
সুন্দর একটা রেড কালার, এই যে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আমাদের পুরো ডিসেম্বরে কিন্তু এই অফারটা থাকছে।
ওকে, ঠিক আছে, প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস অনেকগুলা ডিজাইন, এই যে আমি কিছু উপর থেকে দেখাই,
এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিলে হবে, তারপরে আমরা খুলে দেখাবো।
এই দেখেন কালারগুলো দেখেন, এটার ফ্যাব্রিক, ওনাদের ড্রেসগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন, বাজারের সবচাইতে সেরা ফ্যাব্রিক্স যেটা সেটা দিচ্ছে।
একদম হাতে ধরে নিবে, সমস্যা নেই, দোকানে এসে হাতে ধরে চেক করে নিতে পারবে।
হাতে ধরে দেখে নিয়ে যাবেন, তাহলে বুঝবেন যে ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো কি।
এই যে আমি একটা ইয়েলো কালারটা একটু খুলে দেখাই।
এই যে দেখেন সুন্দর একটা কালার, এই দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে পাজামা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
কাপড় অনেক বড়, 48 ইঞ্চি ঘের, আর লম্বা হচ্ছে, লম্বা 48 ডিজাইন,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তিনটা খুলে দেখাই।
এই যে দেখেন সুন্দর একটা কালেকশন।
ফেসবুকে এগুলো 750 করে সেল হয়।
এটা হচ্ছে পাজামা, জি এগুলো 750 করে সেল হয়, রাইট। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি চমৎকার প্রিন্ট, কি সুন্দর ওড়না, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, কাপড়ের কালারের সবকিছুর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
অন্য অনেক বড়। এটা দুইটা কালার,
এটার দুইটা কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে, রানী গোলাপি, ওকে, 600 টাকা প্রাইস হচ্ছে।
এটা হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট রানী গোলাপের। প্রাইস হচ্ছে 600 টাকা। ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে,
আসলে নিত্য নতুন কালেকশন ঢুকে, যদি ফার্স্ট থেকে অর্ডার করেন তাহলে চারটা কালারই পাওয়া যাবে, না হলে দেখা যাবে যে কালার।
ওকে ওকে ঠিক আছে। এই দেখেন অল ওভার দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়না, এই দেখেন অল ওভার দেখেন।
সুন্দর একটা মেরুন কালার, সালোয়ার হচ্ছে ওড়না,
প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এটা খুব সুন্দর, এই যে একটা গোল্ডেন কালার, এই হচ্ছে একটা black colour design,
এই যে দেখেন গোল্ডেন কালার, black colour, গঙ্গার ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, গঙ্গার ডিজাইন। এটা দেখেন গঙ্গার ডিজাইন। এটা হচ্ছে পাজামা রেড, একদম লাল টুকটুকে একটা রেড।
হচ্ছে
এটা হচ্ছে ওড়নাটা। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
এটা খুব সুন্দর সুন্দর কালারগুলো। এই যে এটা হচ্ছে sea green colour, black colour এবং
চমৎকার colour, red colour, এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে কলিজা মেরুন।
মেরুন। সিঙ্গেল কিছু আছে যে আমরা অল্প কিছু খুলে দেখাবো আর বাকিগুলো উপর থেকে দেখবো।
আচ্ছা সিঙ্গেল কিছু আছে, ঠিক আছে।
খুব সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাক কালারের মধ্যে, খুচরা তো, যার কারণে আমাদের কিন্তু পেটি ভেঙে যায়।
এই দেখেন,
4 সেটের একটা বান্ডেল থাকে, বান্ডেলটা ভেঙে যায়।
হুম হুম,
আমরা কিন্তু এক পিস করেও নেওয়ার সুযোগ দিচ্ছি।
এই জন্য অফারে দেয়া হচ্ছে, ঠিক আছে। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
টোটাল ডিজাইনটা দেখেন। প্রাইস থাকছে 600 টাকা।
এটা আরেকটা ব্ল্যাক এন্ড রেড,
এই দেখেন কালার দেখেন, ব্ল্যাক এন্ড রেড। এটা দেখেন, এটা দুইটা কালার, পার্পেল এবং রেড।
এটা হচ্ছে দুইটা কালার,
এই যে দেখেন চমৎকার একটা কালার।
খুব সুন্দর একটা নেই কোয়ালিটির চিন্তা।
এটা হচ্ছে পাজামার ওড়নাটা দেখেন, খুব চমৎকার।
এটা আরেকটা কালার হচ্ছে এটা রেড কালার।
আশা করছি ভালো লাগছে আজকের কালেকশনগুলো। এটার আরেকটা কালার আছে রেড কালার।
আচ্ছা, এখন আমি আমাদের তো অনেক কালেকশন, সব খোলা সম্ভব নয়, তো উপর থেকে দেখাচ্ছি।
ওকে, আমরা উপর থেকে দেখিয়ে দেই।
আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা খুলে ছবি দিয়ে দিব।
আচ্ছা, ছবি দিয়ে দেওয়া হবে স্ক্রিনশট দিলে।
আচ্ছা, এটা তো খুব মোস্ট ডিমান্ডিং, এটা তো বলা লাগে না।
এই দেখেন ব্ল্যাক কালার চুনরির মধ্যে, এই যে দেখেন চুনরির মধ্যে, ঠিক আছে।
ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে চুনরি, এটা একটু দেখাই দিই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দোকানে সরাসরি শোরুমে চলে আসলে
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটারও কিন্তু চারটা কালারেরই সেট আপ, আমাদের আপাতত একটা আছে, একটা দেখাবো।
আচ্ছা এটাও চারটা কালারের সেট আপ, ঠিক আছে।
প্রাইস হচ্ছে 600 টাকা। এটা কিন্তু ভিডিও দেওয়া আছে আলাদা।
ভিডিও দেয়া আছে, রাইট।
তারপরে এখান থেকে
এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আপুদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে।
খুব সুন্দর একটা বিস্কিট কালার,
দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
হিউজ কোয়ান্টিটি, প্রাইস হচ্ছে 600 করে।
প্রাইস থাকছে অনলি 600 টাকা, ঠিক আছে, অনলি 600 টাকা। এই যে দেখেন
হিউজ কালার, আসলে কত দেখাবো আমরা।
হিউজ কালেকশন।
এই যে দেখেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার। এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে একটা
একেবারে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে কলকা ডিজাইন, খোলেন না, খুলে ফেলেন, কলকাটা খুলে ফেলেন।
ব্ল্যাকটা
এই যে দেখেন কলকা ডিজাইনের মধ্যে দেখেছেন, নিউ কালেকশন, ঠিক আছে।
খুব সুন্দর। এই স্যাম্পলটা কিন্তু একদমই নতুন একটা স্যাম্পল।
ব্ল্যাক পাজামা, ওড়না থাকছে এই যে বড়, ঠিক আছে।
ওড়নাগুলো অনেক বড়, 3.5 গজের
প্রাইস থাকছে 600 টাকা।
অনলি 600। এটারই আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে এটা, দেখায় শেষ করতেছি।
এই যে দেখেন, এই যে দেখেন
এটারও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর চারটা কালারই অ্যাভেলেবেল ছিল, যেহেতু আমরা ভেঙে দিই,
চারটা কালার আছে, ওকে। পাজামা, এটা থাকছে ওড়নাটা, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
যার যেটা লাগবে।
প্রাইস থাকছে অনলি 600 টাকা। আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।